সুখ বড় গিফটের যে প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো দিয়ে থাকি, সে ভিডিও টাইম অনুযায়ী একটু নেট স্লো থাকার কারণে একটু দেরি হয়েছে। তো এই ভাইটা গিফট খুঁজতে চলে এসেছে আমাদের এখানে, তো এখনও কেউ খুঁজে পায়নি। এই সেই মন্দির লোকেশন, আর একটা ভাই। তো সেই রাস্তাটা দেখাচ্ছি, এই হচ্ছে সেই রাস্তাটা। আর এই রাস্তা দিয়ে সব যে কোনো কেউ আসতে পারে, যারা আমাদের কোনো ফলোয়ার্স যদি থাকে। আর এই হচ্ছে নদী, আর এই হচ্ছে তার লোকেশন। এখন অবধি কেউ সেরকম আসেনি, একটাই ভাই এসেছে, অনেক দূর থেকে যেহেতু এসেছে, অনেক দূর, সে কারণে ভিডিওটা আপলোড করতে একটু দেরি হলো। আর এই হচ্ছে তার লোকেশন। এই লোকেশনগুলো ঠিক যে আগে আসতে পারবে সেই গিফটটা পাবে। তো আমরা ওয়েট করছি, আশা করছি কেউ না কেউ তো আসবে। তো দেখা যাক কী হয়। এই ভাইটাই শুধু একাই এসেছে, এখন অবধি তো কেউ আসেইনি, দেখতে পাচ্ছি না। তো কী হবে দেখি এখন কি হয়। এই ভাইটাই শুধু খুঁজছে, একটাই ভাই, অনেক দূর থেকে এসেছে, কিন্তু কি হয় দেখা যাক। <clears throat> এখনও কেউ খুঁজে পায়নি, আশা করছি পাবে, যেহেতু অনেক দূর, অনেকটা দূর, আসতে হয়তো সময় লাগবে। আর ভিডিওটা অলরেডি আপলোড করতে আমাদের অনেক দেরি হয়েছে, সেই কারণে কেউ সেরকম ভিডিও দেখেইনি, চলে এসেছে আগে। আর অনেকটাই দেরি করেছি ভিডিওটা আপলোড করতে আর কি, অনেকটা মানে অনেকটাই দেরি হয়েছে, এখন অবধি খুঁজে পাইনি। আর এই সেই মন্দিরটা ছিল যেটা ভিডিও লোকেশনে দেখানো হয়েছিল, সেই লোকেশনটা হচ্ছে এই সেই লোকেশনটা সবারই চেনা, গোবিন্দপুর হাই স্কুলের সামনে সেই লোকেশন এটা। আর এই ছোটো ভাইটাই খোঁজাখুঁজি করছে, তো দেখা যাক। আর একটা ভাই এসেছে, ভিডিও দেখে আশা করছি। তো এখনও খুঁজে পাইনি কেউ, এখনও কেউ পায়নি, দেখা যাক কী হয়। এখনও কেউ পায়নি। এটা অনেকটা দূর, আমরা যেখানে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ি সেইখান থেকে অনেকটা দূর, এটা অনেকটা দূরে এসে আমরা ভিডিও করছি আর কি, সেই জন্যে খুঁজে পাচ্ছে না। একটা ভাই এসেছে অনেক দূর থেকে, দেখা যাক কী হয়। এখনও তো খুঁজে পাইনি, কেউই আসেনি। আজকে ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়েছে যেহেতু, সেই জন্যে। এই একটা ভাই আছে, সেই থেকে খোঁজাখুঁজি করছে, এখনও খুঁজে পাইনি। অনেক দূর থেকে এসেছে গিফটটা খোঁজার জন্যে, কিন্তু এখনও কেউ আসেনি, খুঁজেও পাইনি, ঠিক সময় মতো পাচ্ছে না খুঁজে। এই সেই গাড়ি, এ ভাই পুকুরের দিকে নেমেছে, সেই পুকুরের দিকে যাচ্ছে নৌকাতে, এখনও খুঁজে পাইনি।
এখনও পাইনি। খুঁজে পাচ্ছিস না? চেষ্টা করতে হবে। দেখ দেখ, ভালো করে দেখ, দেখে শুনে, সাপ ব্যাঙ না থাকে। বাড়ির ভেতরে মন্দিরে থাকবে না। তুই কিন্তু গেছিলিস ঠিক জায়গায় একবার, কুলু দিলাম তোকে, যা, আশেপাশেই থাকবে হয়তো। কুলু দিলাম, অনেকক্ষণ ধরে পাচ্ছে না খুঁজে বলে ছোটো ভাইটা, এখনও খুঁজে পাচ্ছে না ও, এখনও কেউ খুঁজে পায়নি। এই ভাইটা খুঁজছে, এখনও খুঁজে পায়নি কিন্তু, এখনও খুঁজে পায়নি সেই লোকেশনটা, সেই গঙ্গার ধার খুঁজে পাচ্ছে না ঠিক মতো, এখনও খুঁজে পাচ্ছে না। এই একটা ভাই এসছে, এই ভাইটাই আজকে অনেকক্ষণ ধরে খুঁজছে, খুঁজে খুঁজে মুখ হাত লাল হয়ে গেল ওর, কিন্তু কিছু করার নাই, খুঁজেই পাচ্ছে না ও, এখনও খুঁজে পায়নি ভাইটা, খুঁজছে অনেকক্ষণ ধরে, এখনও খুঁজে পায়নি। আশা করছি এবার ঠিক জায়গায় যেতে পারে। পেয়ে গেছে, অনেকক্ষণ খোঁজার পরে গিফটটা পেয়েছে। যাই হোক, এত কষ্ট করলি আজকে, কত জায়গায় গিয়েছিস তুই?
গিয়েছি তো অনেক জায়গা, তাও 15
কত জায়গা তাও? 15 জায়গা। কটা পেয়েছিস?
একটা পাইনি
15 জায়গায় গিয়েও একটা পাসনি কেন?
এমনি।
কালকে গেছিলি?
হ্যাঁ,
তো গিফটটা পেয়ে কেমন লাগছে তোকে?
ভালো,
কেমন ভালো লাগছে? মানে খুবই ভালো না?
খুবই ভালো।
খুবই ভালো। তা আমরা যে ভিডিওগুলো করি সেগুলো কি রিয়েল না ফেক?
রিয়াল।
রিয়েল তো? ঠিক আছে, আজকের winner হচ্ছিস তুমি। বন্ধুদেরকে বলবা পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোর বয়স কত?
আমার 15।
তো 15 বছর বয়স। তো ফোনটা কার?
ফোনটা আমার
তোর ফোন সিম কার?
সিম বাবা।
ও, বাবার নামে সিম আছে। ফোন তুমি কে কিনে দিয়েছে ফোন?
বাবা।
বাবা কিনে দিয়েছে। 15 বছর বয়স আর ফোন কিনে দিয়ে দিয়েছে, বাহ ভালো।